বিচার চাই, গণহত্যার বিচার চাই। কোন পরিষদ আছে? ওই সালথা উপজেলায় কোন পরিষদ আছে? তোমার আমার পরিষদ, বিপ্লবীদের পরিষদ, পরিষদ, রাশেদ ভাইয়ের পরিষদ, বিপ্লবীদের পরিষদ, ঘাটি, ভিপি নুরের ঘাটি, ভিপি নুরের ঘাটি, তোমার আমার পরিষদ, রাজপথ ছাড়ি নাই। চলো, চলো রে চলো, চলো রে চলো, তোমার আমার পরিষদ, তোমার আমার পরিষদ, বাংলাদেশের ভবিষ্যৎ, সেরা।
আপনারা জানেন যে গত জুলাই আগস্ট বিপ্লবের সময়, এই আন্দোলনের সময় ফেসিবাদী স্বৈরাচারী শেখ হাসিনা ছাত্র জনতার উপরে নির্মমভাবে তার পেটুয়া বাহিনী ব্যবহার করে যে নির্মম হত্যাযজ্ঞ চালিয়েছে, সারা বাংলাদেশে প্রায় 2000 অধিক ছাত্র জনতাকে হত্যা করেছে এবং এই বিভিন্ন সময় বিভিন্নভাবে গুম খুন চালিয়েছে তার শাসনামলে। আমরা তারই প্রতিবাদে আজ সারা বাংলাদেশ ব্যাপী আমাদের এই কর্মসূচি চলমান আছে।